হুম, আমার কাছে সেই লাগতেছে, সেই। এখন লঙ্কা ছাঁটাই হচ্ছে এদিকে।
হয়েছে কতটা দিচ্ছে?
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, AJ STAR VLOG নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো আশা করছি তোমরা সবাই করছো। আর আমার তো প্রায় দু তিন বছর থেকে করা হচ্ছে না, মানে স্কুল কলেজ যখন ছিলাম তখনই করেছিলাম, আর গ্রামে সব করছে। তো এখন বিকেল টাইম, আর আমরা যাচ্ছি মানে পুজো, একটু পুজো দেখতে। আর আমাদের এখানে আমাদের প্রাইমারি স্কুলে সরস্বতীর উপলক্ষে মেলা হয়, তো মেলা শুরু হয়ে গেছে, এখন বিকেল টাইম। তো আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ পেছনে আরেকজন আছে, আর সামনে গ্রামে, পাশে গ্রামে আর কি, সেখানে সরস্বতী পুজো করছে। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে, আর মেলা গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো পাশে গ্রামে দেখতে পাচ্ছ এখানে প্যান্ডেল করেছে, আর লাইটিং ফাইটিং, এটা সন্ধ্যে ভালো হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ। আর এখানে আশেপাশে কেউ নেই, মানে সবাই চলে গেছে আর কি মেলা দেখতে, কেউ নেই, মন্দির একদম ফাঁকা। আর তার সঙ্গে আজকে হচ্ছে একটা স্পেশাল দিন আর কি, চোদ্দোই ফেব্রুয়ারি, valentine's day. তো মানে ব্যাপারটা একটু <laughs> মানে এদিকে সরস্বতী পুজো প্লাস আজকে আবার ভালোবাসা দিন, তো দুটো একদম মানে মানে একবারে সম্পূর্ণ। আর এইদিকে যাচ্ছে আমাদের, তো ব্যাপারটা একদম মানে মধু মাখার মতো আর কি। তো যাই হোক, আশা করছি তোমরা সবাই ঘুরছো। আর তার সঙ্গে আরেকটা আজকে দিন, যেটা আমাদের গোটা ভারতবর্ষর যে নাম দিয়েছে, তোমাদের হয়তো কারো মনে আছে, কারো হয়তো মনে নেই। তো আজকের দিনটা হচ্ছে ব্ল্যাক ডে। আজকের দিনে পুলওয়ামা হামলা হয়েছিল, তো তাদেরকেও ধন্যবাদ যারা আমাদের জন্য, আমাদের দেশের জন্য যারা অনেক কিছু করছে বা করে যাচ্ছে। তো যাই হোক, আজকের দিনে সবাই মজা করছে, এনজয় করছে, ঘুরছে। চলো আমরা প্রায় মেলার দিকে চলে এসেছি, আর একটুখানি। তো এটা হচ্ছে দ্বিতীয় গ্রাম, আমাদের গ্রাম থেকে পাশেই আর কি। তো চলো মেলা গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি মেলাতে, দেখতে পাচ্ছ আমাদের গ্রামের ছোট্ট সরস্বতী পুজো। লোকজন আসতে শুরু করেছে, আরও মানে আসবে কিনা কে জানে।
তো সামনে এখন খেলা হচ্ছে সব গ্রামের লোকজনকে নিয়ে।
তেইশ পয়েন্ট বিরানব্বই। Last last
এদিকে খেলা হচ্ছে দেখতে পাচ্ছ।
ready one two three.
কোথায় হচ্ছে রে, আমি তো কিছু দেখতেই পাচ্ছি না।
আমরা এইমাত্র সংকোচনী প্রোগ্রামটা শেষ করলাম এবং নামগুলো আমি ডিক্লেয়ার করে দিচ্ছি। প্রথম শ্যামলী মন্ডল চব্বিশ পয়েন্ট জিরো জিরো সেকেন্ড, শ্যামলী মন্ডল প্রথম। দ্বিতীয় রানী সরকার চব্বিশ তেইশ পয়েন্ট বিরানব্বই সেকেন্ড, তেইশ পয়েন্ট বিরানব্বই সেকেন্ড রানী সরকার। তৃতীয় মৌসুমী মন্ডল বাইশ। একটু আপনারা সবাই বসে পড়ুন, জায়গা আছে আমাদের অনেক চার্ট আছে। নাচটা হওয়ার পর আমরা পুরস্কারগুলো তুলে দেবো। আমাদের নাচের
আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের স্কুলের সরস্বতী মায়ের মূর্তি, দেখতে পাচ্ছ তোমরা। তো এখন ছোট ছোট বাচ্চাদের নাচ হবে এখানে, সব রেডি করছে দেখতে পাচ্ছ।
কে নাচবে? হ্যালো,
তো সবাই নাচের জন্য এখন প্রস্তুত হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখন ছোট ছোট বাচ্চাদের নাচ গান শেষ হলো, আর একটু পরে ভাওয়াইয়া শুরু হবে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি পুরস্কার
তো আমরা এখন একটু যাচ্ছি খাওয়া দাওয়ার দিকে, দোকানে এসে দেখতে পাচ্ছ।
ওখানে যাও, মঞ্চে যাও। কি কি নাম? লিভিং স্কুল প্রথম, লিভিং স্কুল প্রথম।
কি নিবি
সামনের দিকে।
কি নিবি? আচ্ছা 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 আচ্ছা।
রাত হয়ে গেল অনেক।
তো তো কোনটা ভালো হবে বল, এটা না এটা?
এখন আর নিতে চাইছি কচুরি হাফ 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 কিলো।
শিবানী হেমব্রম, শিবানী হেমব্রম তাড়াতাড়ি আসো। নিশীথ কুমার
আচ্ছা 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 আচ্ছা।
করছি দুজনাই।
তো আমরা এখন জিলেপি নিচ্ছি।
টনি সরকার প্রথম পুরস্কারটি তুলে দেবেন বামনি হাড়িভাঙা গলায়।
খা না, খেয়ে দেখ না, খেয়ে দেখ না।
দ্বিতীয় অলকা, তৃতীয় শিবানী হেমব্রম।
না না, এক পো এক পো এক পো।
তো তারপর আমরা চলে এলাম কাকুর দোকানে, আমাদের গ্রামের কাকু পপকর্নের দোকান দেখতে পাচ্ছ, গরম গরম হচ্ছে পপকর্ন এখানে। তো জিলেপি খাওয়া শেষ, এখন ভাবছি পপকর্ন। আর এইদিকে গানের জন্য প্রস্তুত হচ্ছে ভাওয়াইয়া গান, ছোট ছোট বাচ্চাদের নাচ গান শেষ হলো। ও পপকর্ন পেয়ে গেছি, ভাই খাচ্ছে ওদিকে পপকর্ন। কেমন লাগছে বল?
ভালো ভালো, গরম গরম পপকর্ন।
সেই না? তো আমরা এখন চলে এসেছি ফুচকোর সামনে, দেখতে পাচ্ছ এখানে ভিড় আরো ছিল, আমরা ওয়েট করলাম।
চারটা চারটা বাটি দিবা, চারটা বুঝলা, চারটা দিবা।
আর আমাদের ওইদিকে ভাওয়াইয়া গান শুরু হয়ে গেছে,
হ্যালো এইটা hello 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 hello
এখন লঙ্কা ছাঁটাই হচ্ছে এদিকে।
হয়েছে কতটা দিচ্ছে? হয়েছে
হ্যাঁ, মালাই মার্কে না হলে মজা লাগবে না যে।
আমার তো মুখত আগেই জল চলে।
আরে এটা হচ্ছে এই আমাদের মামু।
তোমার মুখ ভালো বিনাই শুকানো তো।
এখন আসছে আপনাদের সামনে।
হ্যাঁ,
ননের মুখটা দেখো,
তো একদম ঝাল ঝাল হচ্ছে দেখতে পাচ্ছ।
গানটাও পৌঁছে গেছে ওদের।
আর আমরা হচ্ছি চারজন, তিনজন দেখতে পাচ্ছ। আর এই মামুর তরফ থেকে এটা হচ্ছে হ্যাঁ পার্টিটা আর কি।
ঢুকাই দিবা।
হ্যাঁ, তো এই স্পেশাল হচ্ছে নে, কে শুরু করবি? শুরু কর।
বাটি আগা, বাটি আগা। লাস্টে একটা ছেড়ে দিয়েছে, লাস্টে
হ্যাঁ হ্যাঁ আছি তো আমি এদিকে। তো চলে এসছে আমার হাতে। হুম, আমার কাছে সেই লাগতেছে, সেই।
এখানে পাইনি, দাও একটা দাও। এখানে দিলে বরাবর হয়ে যাবে। হ্যাঁ
তো আমাদের ফুচকা বাটি শেষ, সেই হয়েছে একদম ঝালও হয়েছে খুব মারাত্মক।
জল মুখত দিবে একটু।
বাপরে, আরে আর জল দিতে হবে না, জল লাগলে আরো ঝাল লাগবে।
দেখতে খুব সুন্দর।
আমারও খুব বড় ইচ্ছা, তবে দেখা হবে অবশ্যই।
আমার সাথে দেখা করবেন তো?
আজ গেলে আজ যাবো, রাতে গেলে রাতে যাবো, সকাল।
তোমাকে দেখার বাদে মন মোর হইছে উদাতন বন্ধু তোমরা পৌরাণ, ও বন্ধু পৌরাণের পৌরাণ।
তো বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, আমাদের মেলা দেখা শেষ প্রায়, আর এখনো চলছে হাওয়াই গান একটু আগেই শুরু হলো। তো রাত হয়ে গেছে প্রায়, এখন সাড়ে সাতটার দিকে বাজে। তো আর মারা আছে, ওরা দেখে টেকে আসবে। তো আমরা যাচ্ছি বাড়ি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো আবারও দেখাবো তোমাদের সঙ্গে নতুন একটা দিনে নতুন একটা video নিয়ে। Bye bye.